সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল দা কোলাজে। আশা করি সকলেই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজ the collage আপনাদের সামনে নিয়ে আসছে একটি নতুন ভিডিও। আজকে ইন্টারভিউ দ্বিতীয় পর্ব। আজকে আমাদের অতিথি এলাকার উঠতি তারকা অর্ক হালদার, সঙ্গে রয়েছে তার ভাই অর্ঘ্য হালদার। আমরা আজ পৌঁছে গেছিলাম সকাল সকাল অর্ক ও অর্ঘ্যর বাড়িতে। অর্ক ও অর্ঘ্য নদীয়া জেলার পলাশীপাড়া থানার অন্তর্গত পলাশীপাড়া গ্রামে থাকে। আসুন আজকে আমরা যাব অর্কর বাড়িতে। কেমন তার বাড়ি, তার বাবার পেশা, football নিয়ে স্বপ্ন, দুই ভাইকে তিনি কেমন করে এগিয়ে নিয়ে চলেছেন, সেই সব কাহিনী আমরা দেখাতে চলেছি। অর্কর গুটি গুটি পা ধরে এগিয়ে চলা অর্কর বাড়ি। কাজে ব্যস্ত থাকার জন্য খুব অল্প সময়ের জন্যই অর্কর মায়ের সাথে আলাপ হয়েছিল। আর এই হলো দুই ভাইয়ের খেলার মাঠ। মাঠটা অনেক বড় এবং খুব সুন্দর। চারিপাশে গাছপালা, বাড়ি ঘরদোর রয়েছে। মাঠের এক পাশ দিয়ে রাস্তা এবং খুব সুন্দর একটা মাঠ। দুই ভাই প্রত্যেক দিন দুবেলা করে এই মাঠে আসে। সেই কথাই শুনছিলাম, কথা বলছিলাম অর্কর সাথে। সঙ্গে ছিল অর্কর ভাই অর্ঘ্য এবং ওর বাবা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দু ভাইয়ের বল নিয়ে জাগলিংয়ের কিছু দৃশ্য। দা কোলাজের অনুরোধেই দুই ভাই মাঠে জাগলিং করছিল এবং মন ভরে চোখ দিয়ে দেখছিলাম দু ভাইয়ের বল নাচানোর কারিগরি। বলের উপর ভীষণ দক্ষতা, সেটাই বারবার প্রমাণ দিচ্ছিল দুই ভাই। অর্কর বাবা পেশায় একজন দিনমজুর, দিন আনা দিন খাওয়া ঘরের সন্তান অর্ক। তবে আর্থিক দৈন্যদশাকে সঙ্গী করেই অর্ক এগিয়ে যেতে চায়। তার এই অসামান্য প্রতিভার যোগ্য সম্মান দিতে এগিয়ে এসছেন অনেকেই। সে কথা আমরা অবশ্য অর্কর মুখ থেকেই শুনলাম।
আচ্ছা অর্ক, আমাদের দেশে তো এত খেলা রয়েছে, তো football বাছলে কেন?
football টা বাছলাম বলতে football টা দেখলেই অনেকটা ভালো লাগে, খেলতেও ভালো লাগে, মানে একটা আবেগের মতো, খুবই ভালো লাগে দেখলেই।
আচ্ছা আচ্ছা, football তুমি কত বছর বয়স থেকে খেলছো?
football খেলছি প্রায় যখন আমি ফাইভে পড়তাম, ক্লাস ফাইভে, সেই থেকে।
এইটাই তো তোমার মাঠ?
হুম, এইটাই আমার মাঠ।
আচ্ছা, এই মাঠটার নাম?
এই মাঠটার নাম হচ্ছে, সবাই বড় ফিল্ড বলে চেনে এই মাঠটাকে, পলাশিপাড়া বড় ফিল্ড।
পলাশীপাড়া, নদিয়ার পলাশীপাড়া।
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি তো এখানেই কাটিয়েছো ছোটোবেলা থেকে এখনও অবধি।
হুম।
তো তোমার কি মনে হয় যে মাঠে একজন ফুটবলারের কতটা সময় দেওয়া উচিত?
কতটা সময় দেওয়া বলতে, হ্যাঁ সময় তো অবশ্যই দিতে হবে। 3-4 ঘন্টা তো সময় দিতেই হবে ম্যাক্সিমাম।
আচ্ছা, তুমি কখনো কলকাতা লিগে ট্রায়াল দিয়েছো?
হ্যাঁ,
এবছরে কি দিয়েছিলে?
এবছরও দিয়েছি, আগের বছরও দিয়েছি।
কোনো ক্লাব কি কলকাতার মাঠের পেয়েছো?
পেয়েছি বলতে পেয়েছিলাম, কিন্তু সমস্যার জন্য মানে আমাকে সরে আসতে হয়েছে সেখান থেকে।
আচ্ছা, কেমন সমস্যা একটু বলা যাবে?
সমস্যা বলতে আমার বাড়ি এমন জায়গায়, এবার ওখানে যাওয়া আসা, মানে থাকার জায়গা নেই, ওখানে যাওয়া অনেক প্রবলেম, এইটাই সমস্যা।
মানে দূরত্বটা অনেকটা বেশি কলকাতা থেকে পলাশীপাড়ার দূরত্ব।
হ্যাঁ, দূরত্বটা অনেকটা বেশি।
আর টাকা পয়সারও একটা প্রবলেম রয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, টাকা পয়সারও একটা প্রবলেম হয়, প্রতিদিন তো প্র্যাকটিসে যাওয়া সম্ভব না।
যদি ওখানে থাকা বা এই খরচ কেউ যোগান দেয় তাহলে কেমন হয়?
তাহলে তো খুবই ভালো হয়, কিন্তু ওরকম যদি কেউ হতো তাহলে খুব ভালো হতো।
এখন অবধি এইরকম কোনো মানুষকে পেয়েছো যে তোমার এই জার্নিতে হেল্প করেছে?
হ্যাঁ, পেয়েছি।
অনেকেই আছে, নাম বলতে চাও?
নাম, হ্যাঁ বলতে চাই।
হ্যাঁ, একটু বলো দর্শকদের।
নাম একজনে আছে, মানে বিজয়নগরে বাড়ি, দিব্যেন্দু দা, ওনাকে আমি পেয়েছি।
আচ্ছা, মানে যে কোনো সময়ে পাশে অর্কর পাশে দিব্যেন্দু রয়েছে।
হুম, পাশে থাকে। হ্যাঁ।
আচ্ছা, তুমি খেপ খেলো দেখি, অনেক জায়গায় খেপ খেলে বেড়াও, তো খেপ খেলা পছন্দ নাকি কলকাতার মাঠ পছন্দ?
কলকাতা মাঠ তো একটা প্রফেশনাল খেলা, ওটা তো পছন্দ, কিন্তু কী করবো, ওর জন্য খেপটা খেলতে হয়, ওখানে তো খেলতে পারছি না, ওর জন্য খেপটাকে বেছে নিতে হচ্ছে।
আচ্ছা, এরকম কি হতে পারে যে খেপ খেলে ভালো পয়সা ইনকাম করলে তখন তুমি কলকাতায় থাকার চেষ্টা করলে বা থেকে ট্রাই করলে, এরকম হতে পারে?
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, তোমার কি মনে হচ্ছে যে ভারতীয় football ক্রমশ পিছিয়ে যাচ্ছে, এরকম কি মনে হচ্ছে?
হ্যাঁ, এরকম তো মনে হচ্ছে পিছিয়ে যাচ্ছে, কেননা এখন তো সব লবিবাজি কাজ চলছে শুধু, মানে চেনা জানা না থাকলে মানে সেই টিমে যাওয়া খুবই অসম্ভব।
আর এই যে ভারতীয় football পিছিয়ে পড়ছে, তার সঙ্গে সঙ্গে বাংলার football ও পিছিয়ে পড়ছে। এমনকি বাংলার যে সমস্ত খেলোয়াড় ইন্ডিয়া টিমে কমতে কমতে শুভাশিস বোসে এসে ঠেকেছে। তো বাংলার খেলোয়াড়রা ভারতীয় জাতীয় টিমে কমে যাওয়ার কারণ তোমার কি মনে হয়?
আমার মনে হয় যে অনেক প্রতিভা প্লেয়ার আছে, কিন্তু তারা এই কারণে সুযোগ পাচ্ছে না, কেননা সবই তো লবিবাজি চলছে, ওই কারণেই এরকম বাংলা দল সব সময় পিছিয়ে পড়ছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা অর্কর সঙ্গে অর্কর ভাই অর্ঘ্যকেও একটু পরিচয় করাতে চাই। এই হলো অর্ঘ্য, হলুদ জার্সিতে অর্ক এবং লাল জার্সিতে তার ভাই অর্ঘ্য। অর্ঘ্য, বড় হয়ে তুমি ফুটবলার হতে চাও তো?
হুম।
কার মতো হতে চাও?
আমি এখন সেরকম কিছু ভাবিনি।
কার মতো ফুটবলার হবে সেরকম ভাবোনি?
না।
আচ্ছা, অর্কর রোল মডেল কে? মানে কাকে দেখে তুমি?
আইডল
ইয়েস।
রোনাল্ডোকেই বলা যায়।
আচ্ছা, রোনাল্ডোকে পছন্দ করো খুব।
হুম।
আর এমনি ভারতীয় ফুটবলে যদি বলি?
ভারতীয় ফুটবলে সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রীকে পছন্দ হয়।
হ্যাঁ।
তো তোমার কি মনে হয় যে ভারতীয় ফুটবলে সুনীল ছেত্রী নতুন করে আবার কামব্যাক করেছে?
হ্যাঁ।
তো ধরেই নিলাম যা বয়স, তা সেই বয়সে সাধারণত লোকেরা রিটায়ারমেন্ট নিয়ে নেয়।
হুম।
সুনীল ছেত্রীও নিয়েছিল, তো আবার ফিরে আসতে হয়েছে। তার মানে কি বলা যায় যে ভারতীয় ফুটবলে স্ট্রাইকারের অভাব চলছে?
সুনীল ছেত্রী থাকলে এখন তো অভাব চলছে না, কিন্তু সুনীল ছেত্রী না থাকলে মানে মনে হয় যে অভাব চলছে।
ক্ষেপের মাঠে তোমার পছন্দের ফুটবলার কে?
খেপের মাঠে?
হ্যাঁ।
খেপের মাঠে পছন্দ ফুটবলার কাকে বলবো, পলাশ মন্টাই।
আচ্ছা, তুমি তো নিজেও খেলে বেড়াও, তোমার পার্টনার কে? মানে খুব ভালো, যার সঙ্গে খেলে পছন্দ হয়?
পার্টনার বলতে সবাই আছে, এখন নাম করাও যাবে।
<laughs> আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, সবার সাথেই ভালো লাগে, কাউকে তো ছোটো করা যায় না।
আচ্ছা, না না না, ঠিক আছে। আচ্ছা, দুই ভাইকেই বলছি যে একজন ভালো ফুটবলার হতে গেলে তাদের মধ্যে কি কি গুণ থাকা দরকার?
কি গুণ থাকা দরকার?
হ্যাঁ,
একজন ভালো প্লেয়ার হতে গেলে তার মধ্যে সবথেকে ডিসিপ্লিন দরকার।
গুড।
ডিসিপ্লিন থাকতে হবে, তারপরে প্র্যাকটিসে মন দিতে হবে ঠিকঠাক, তারপরে আরও অনেক কিছুই আছে মানে।
ডিসিপ্লিনটা মেন।
ডিসিপ্লিনটা।
অর্ঘ্যর কি মনে হয়?
হ্যাঁ, আমার তাই মনে হয়।
আচ্ছা, অর্ঘ্য সবে উচ্চ মাধ্যমিক দিয়েছে, অর্ঘ্যর জন্য শুভকামনা রইল। আচ্ছা, অর্ক, যদি কলকাতা ফুটবল লিগে সুযোগ পাও, কোন ক্লাবের হয়ে খেলতে চাও?
সুযোগ পেলে যে কোনো ক্লাবেই খেলবো, শুধু সুযোগটা পেলেই হলো।
এরকম কোনো নির্দিষ্ট কোনো কিছু নেই যে এই ক্লাব?
না।
তবে পছন্দের কোনো ক্লাব রয়েছে?
পছন্দ ক্লাব, হ্যাঁ, ইস্ট বেঙ্গল, মোহনবাগান রয়েছে।
আচ্ছা আচ্ছা, বড় ক্লাবে বলতে ইস্টবেঙ্গল, মোহনবাগান।
আচ্ছা, আর একটা জিনিস আমরা দেখতে পাই যে এই ক্ষেপের মাঠে খেলায় রেফারিং নিয়ে একটু সমস্যা হয়। তো রেফারিংয়ের যে সমস্যাটা হয় সেইটাতে তোমার কি মনে হয় যে দোষ কি শুধু রেফারিদের থাকে না প্লেয়ারদেরও থাকে?
না না, প্লেয়ারদেরও থাকে, এবার রেফারিদেরও দোষ থাকে, কিন্তু দোষ থাকে, এবার রেফারিদেরও দোষ থাকে, অনেক সময় ভুল বোঝাবুঝি হয়ে যায়।
আচ্ছা, এই যে খেলা করো বা খেলতে যাও, তোমার কি মনে হয় যে খেলার নিয়ম জানা দরকার?
হ্যাঁ, অবশ্যই জানা দরকার।
ফুটবলের নিয়ম জানা দরকার।
হুম।
মানে তুমি ধরো অনেক সময় হয় কি যে না জেনেই অনেক প্লেয়ার রেফারিদের সঙ্গে তর্ক করে, তো সেই ক্ষেত্রে নিয়ম জানা কতটা জরুরি?
অনেকটাই জরুরি, কেননা না জেনে কারোর সাথে তর্ক করা ঠিক না।
আচ্ছা, মেডিক্লেম সম্পর্কে কোনো ধারণা আছে?
না।
মেডিক্লেম সম্পর্কে ধারণা নেই। আমি একটু বলি, মানে মেডিক্লেম হচ্ছে তোমার স্বাস্থ্য সুরক্ষা।
হুম।
অর্থাৎ তুমি এই যে খেলা করো, খেলা করতে গিয়ে তোমার চোট লাগতে পারে, বড় রকম অ্যাক্সিডেন্ট হতে পারে, তো তোমার কি মনে হয় যে এই মেডিক্লেম কতটা দরকার খেলোয়াড়দের, যারা প্রফেশনাল বা খেপ যাই খেলুক না কেন,
হুম। অবশ্যই দরকার, খেলার মাঠে একটা মেডিকেল রাখাও দরকার। কোনো সময় প্লেয়ারের চোট হয়ে যায় অনেক সময়।
কতটা দরকার মেডিক্লেম?
দরকার বলতে এবার আমরা খেলা করতে যাই, এখানে তো চোট আঘাত থাকে। এবার কারোর হাত অনেক সময় হয়ে যায় যে মধ্যবিত্ত পরিবারের ছেলে, তখন তো ওইটা থাকা দরকারই।
মানে প্রোটেকশন হিসাবে মেডিক্লেম একটা থাকা প্রয়োজন।
হ্যাঁ, মেডিকেল, হ্যাঁ, থাকা।
আচ্ছা অর্ক, আমরা এবার একটু র্যাপিড ফায়ার রাউন্ডে যাব। তো মোহনবাগান নাকি ইস্টবেঙ্গল?
মোহনবাগান।
আচ্ছা, রোনাল্ডো নাকি মেসি?
রোনাল্ডো।
রোনাল্ডো নাকি ডিব্রুয়েনা?
রোনাল্ডো।
রোনাল্ডো না ওজিল?
রোনাল্ডো।
রোনাল্ডো নাকি লুকা মদ্রিচ?
রোনাল্ডো।
রোনাল্ডো নাকি মোহাম্মদ সালাহ?
রোনাল্ডো।
রোনাল্ডো নাকি এমবাপে?
রোনাল্ডো।
রোনাল্ডো নাকি রোনাল্ডিনো?
রোনাল্ডো।
তুমি কিন্তু খুব ভালো জাগলিং করো, তোমার স্কিলও আমি দেখেছি। রোনাল্ডিনো কিন্তু ফুটবলের জাদুকর বলা যায়।
হ্যাঁ।
রোনাল্ডিনোর থেকে তুমি রোনাল্ডোকে এগিয়ে রাখছো, খুব ভালো।
হুম।
সুনীল ছেত্রী নাকি বাইচুং ভুটিয়া?
সুনীল ছেত্রী।
অর্ঘ, সুনীল ছেত্রী নাকি বাইচুং ভুটিয়া?
আমার সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী। আচ্ছা, রোনাল্ডো নাকি মেসি?
মেসি।
গুড। মোহনবাগান নাকি ইস্টবেঙ্গল?
মোহনবাগান।
Very good. মায়ের হাতের রান্না বেশি ভালো লাগে না বাইরের খাবার?
মায়ের।
অর্ঘ?
মায়ের হাতে।
আচ্ছা, football নাকি ক্রিকেট?
football.
অর্ক?
Football. Football.
আচ্ছা, পেনাল্টি নাকি ফ্রি কিক?
পেনাল্টি।
অর্ঘর পেনাল্টি।
Penalty.
অর্ক?
Penalty.
Good. মাঝমাঠ নাকি ফরওয়ার্ড?
মাঝমাঠ।
আমারও মাঝ।
গুড। গোল করতে বেশি ভালো লাগে না গোল করাতে বেশি ভালো লাগে?
গোল করাতে।
গোল করতে।
গুড। আচ্ছা, অর্ঘ্যর রোল মডেল কে?
আমার নেইমার।
হ্যাঁ, কাকে দেখে football আসা? Neymar, good, very good. আমরা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ দুই ভাইকে, thank you. দাদা, আপনার পরিচয়টা একটু দেবেন।
নমস্কার, আমি অরবিন্দ হালদার, ভিলেজ পোস্ট পলাশীপাড়া, নদিয়া।
আপনার ছেলে?
আমার বড় ছেলের নাম হচ্ছে অর্ক কুমার হালদার, ছোট ছেলের নাম হচ্ছে অর্ঘ্য হালদার।
আচ্ছা, দুজনেই তো ভালো football খেলে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই ওরা যে football খেলে, এতে আপনার সাপোর্ট রয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই সাপোর্ট রয়েছে।
আপনি এদেরকে ভবিষ্যতে কেমনভাবে দেখতে চান?
আমি দেখতে চাই ওরা ভবিষ্যতে আরও বড় হোক, বড় জায়গায় যাক, যে আমি ওদের দুজন আমি খুব খুশি হই। ঠিক আছে।
আপনি কাজকর্ম কি করেন?
কাজ বলতে লেবার হিসেবেই কাজ করি, যে ডাকে সেই হিসাবেই আমি থাকি,
মানে দৈনিক লেবার হিসাবেই খাটেন।
দৈনিক। হ্যাঁ
তো এই যে পয়সা ইনকাম হয়, সেই পয়সা দিয়ে কি মনে করছেন যে ওদের ভবিষ্যৎ ফুটবলার হিসাবে?
হ্যাঁ, আমি ওদের পয়সা তো কোনোদিন চাই না, ওরা যদি কোনো কিছু করতে চায় ওদের নিজেরাই করুক, নিজের ভবিষ্যৎ নিজে করুক।
আচ্ছা, তো অর্ক আর অর্ঘ্যর জন্যে আপনি ফুটবলের প্রশিক্ষণের জন্য কি করেছেন?
পশ্চিমবঙ্গে বলতে সব জায়গায় গিয়েছি, ঠিক আছে, যত চেনা পরিচয় খেলার মধ্যে গিয়েছি। প্রথমে আমাদের একটা স্কুলের স্যার ছিল, ওকে যে মোহনবাগান তুলেছিল, যে তার নাম হচ্ছে রাহুল স্যার, পলাশি বাড়ি। তা ওনার থেকেই পলাশি মাঠ থেকেই উঠেছিল। তারপরে এর পরিচয় পরিচয় থেকে ও এই জায়গায় ও জায়গায় সব জায়গায় খেলে বেড়ায়, ঠিক আছে, ডিস্ট্রিক্ট পেয়ে গেছে।
আচ্ছা,
তারপরে
ছোট ছেলে এখন কিসে পড়ছে?
এই তো উচ্চ মাধ্যমিক পাশ করলো, এবার কলেজে করবে, ভর্তি হবে।
আর বড় ছেলে?
বড় তো তার বিএ সেকেন্ড ইয়ার।
আচ্ছা, দুজনেই ফুটবলের মধ্যেই আছে।
হ্যাঁ, দুজন ছোটো থেকে ফুটবলের মধ্যে আছে।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
নমস্কার।